ছোট্ট একটা জিনিস ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমার কমেন্ট ম্যাক্সিমামই পজিটিভ থাকে, নেগেটিভ কমেন্ট খুবই কম পাই। এবং যখন কোনো নেগেটিভ কমেন্ট পাই সেটা আমি বুঝি পারপাসলি কেউ করছে, পরিচিত মানুষ, এটা হয়। যেটার কারণ হচ্ছে জেলাসি, যা আমাদের সমাজে একদম মহামারীর মতো ছড়ায় গেছে। দেখা যায় সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক রকমের অ্যাক্টিভিটিস করছে, ভালো কিছু করছে, এটা অনেকেই পছন্দ করছে না, কিন্তু সামনাসামনি বলতে পারে না, তখন ফেক আইডি দিয়ে তাকে একটা আজে বাজে কমেন্ট করে বসে কিংবা তাকে ডিমোটিভেট করে। সো এরকম ডিমোটিভেট করার জন্য কিংবা বাঁশ দেওয়ার জন্য ফেক একটা আইডি খুলে রাখে বা দুই তিনটা আইডি খুলে রাখে, এরকম অনেকেই করেন, যেটা খুবই খারাপ। একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ার ম্যাক্সিমাম জিনিসই বিশ্বাস করতে নাই। বহু মানুষ দেখছি লাইফে ফ্রাস্ট্রেটেড, কিন্তু প্রতিদিন ঘুরছে, বেরোইতেছে, পোস্ট দিতেছে। সো ম্যাক্সিমামই ফেক থাকে, ওটা নিয়ে আফসোস করার কিছু নাই। আরেকটা মেন জেলাসের শিকার যেটা হয়, হয়তো অনেকেই হয়তো সেম প্ল্যাটফর্মে আছি, সোশ্যাল মিডিয়াতে আছি, আমার চেয়ে কেউ আগায় গেল, তার ভিউ বেশি হইলো, এগুলি নিয়ে জেলাসি করে। এগুলি নিয়ে জেলাসি করে কিছু হবে না। আপনি আপনার কাজ করে যান, আপনার কাজ কারো ভালো লাগলে সে এমনি উঠে যাবে। যেমন আমি এটা নিয়ে এত বেশি সিরিয়াস না, আমি চাইলে অনেক কিছু করতে পারি, আমি করি না। আমার যেটুকু আনন্দের, যেইটুকু আমি লাইফ এক্স্যাক্টলি লিড করি, আমি সেইটুকুরই কিছু কিছু অংশ মেমোরি করে রাখি, that's it. এই সিম্পল একটা জিনিসের মধ্যেও অনেকে খারাপ কিছু খুঁজে পান, তখন খারাপ কমেন্ট করে বসেন। তবে মোস্ট অফ the comment যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আদর করেন, তারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। অনেক সময় আবার অনেক রকমের ওপিনিয়ন দেন, সেটা যেহেতু ভালোবেসে করেন, আমি সেটা পূর্ণ রেসপেক্ট করি এবং সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। বেসিক্যালি গতকালকে আমরা এবং আমাদের নেবাররা বাইরে যাব, এই জন্য রেডি হয়েছি এবং এই প্ল্যানটা আমাদের বেশ কয়দিন আগেই হয়েছে। আমরা একদিন লুডো খেলছিলাম এবং প্ল্যান হয়েছে যে যে লুডোতে হারবে সে বাইরে ট্রিট দিবে। তো আমার মিস্টার হেরে গেছে, এই জন্য আমাদেরকে ট্রিট দিবে। তো বলছে যে যেহেতু আমার স্যাটারডেতে অফ আছে, সো আমরা ফ্রাইডেতে বাইরে যেতে পারি ইভিনিংয়ে। সেই জন্যই আমাদের ফ্রাইডে এই যে রেডি হয়ে বের হওয়া। আর কোইন্সিডেন্টলি আজকেই ছিল হ্যালোউইনের দিন। আর এই দেশে যেহেতু হ্যালোউইন সেলিব্রেট করে আর বাচ্চারা এগুলি স্কুলে দেখে শিখে, তো ওরা মাঝে মধ্যে এই ক্যারেক্টারগুলি প্লে করতে চায়। আমি যখন রেডি হয়েছি, পারিসে আমাকে এসে জাস্ট একটা হেয়ার ব্যান্ড পরায় দিছে। তো মনে হচ্ছিল যে আমি হ্যালোউইনের জন্য গেট আপ নিছি, অ্যাকচুয়ালি তা না, আমি নর্মাল বাইরে খেতে যাবো এই জন্য রেডি হয়েছি। আর রাস্তায় যখন যাচ্ছিলাম, বিভিন্ন জায়গায় যেহেতু সাজানো থাকে, বাচ্চা মানুষ ও নেমে দেখতে চাইছে, এই জন্য ওকে নামায় একটু দেখানো হয়েছে এবং সেইটারই ছোট্ট একটা রিল আমি শেয়ার করছি। এবং অনেকে ভুল বুঝছেন যে আমি মনে হয় হ্যালোউইন সেলিব্রেট করছি। না, আমি নিজেও হ্যালোউইন সেলিব্রেট করা পছন্দ করি না, আমার ফ্যামিলি পছন্দ করে না।
অনেক কিছুই ফ্যামিলি ভালো শেখায়,
বাট অনেক কিছু মেনটেন করতে পারি না। যেমন আমার ফ্যামিলি চায় আমি পর্দা করি, আমি সেটুকু মেনটেন করতে পারি না। নিজেকে খুশি রাখার জন্য এখনও দেখা যায় নিজের পছন্দ মতো ড্রেস পরি, কিন্তু আল্লাহ চাইলে কোনো দিন সেটাও হয়তো চেঞ্জ হবে, দোয়া করবেন সবাই।
বাকি আরও অনেক জিনিস আছে যেগুলি চেষ্টা করি সততার সাথে, নিষ্ঠার সাথে করতে, কাউকে না ঠকাইতে, উপকার করতে না পারি, কাউকে ক্ষতি না করতে, কারোর সাথে আননেসেসারি জেলাসি না জড়াইতে, ব্যাকবাইটিং না করতে চেষ্টা করি।
যাই হোক, বেসিক্যালি আমি হ্যালোউইন পছন্দ করি না বা হ্যালোউইন আমরা সেলিব্রেট করি না। এটা আমরা রেস্টুরেন্টে খেতে আসবো বলেই বের হওয়া, এটাই ক্লিয়ার করতে চাইছি। যারা বলছেন যে হ্যালোউইন সেলিব্রেট করা ঠিক না, কেন করছেন, তাদের ওই কমেন্টের পূর্ণ রেসপেক্ট রেখে আমি এই ভিডিওটা করছি। যেহেতু হ্যালোউইন ছিল, এখানে ওদের রেস্টুরেন্টের কিছু নিজস্ব প্রিপারেশন ছিল, ওদের সাজানো ছিল, ওদের এখানে লাইভ কনসার্ট হচ্ছিল, সেগুলিও আমরা এনজয় করছিলাম। অনেক এনজয় করে খাওয়া দাওয়া করলাম, দেন সবাই মিলে চা খাইলাম, অনেক রাত পর্যন্ত এখানে একটু আড্ডা দিলাম, লাইভ কনসার্ট এনজয় করলাম। এই ছিল আজকের ভিডিও। I hope বুঝাইতে পারছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আরেকটা কথা, অনেকে আমাকে বলেন, খুবই রেয়ারলি আমি পাই, দুই একটা কমেন্ট পাই,
যেটা হচ্ছে আপনার বাচ্চা বড় হয়ে গেছে আর আপনি এখন কেন এই টাইপের ড্রেস আপ করেন? আচ্ছা, কেউ যদি নিজেকে খুশি রাখার জন্য, নিজেকে প্রেজেন্টেবল রাখার জন্য নিজের পছন্দ মতো কাপড় পরে, সেখানে কি বাচ্চা বড় হয়ে গেছে এটা কি দোষের কিছু, না ক্রেডিট যে বাচ্চাও সুন্দর করে বড় করছি, নিজেকেও মেনটেন করছি, যেটা আমি সেটা আমিই থাকছি। বাচ্চা বড় হওয়ার সাথে আনন্দের সাথে কি কানেকশন আমি বুঝি না। অনেকের হয়তো 15-16 বছর বয়সে বাচ্চা হয়, অনেকের হয়তো 35-36 বছরে যায় বিয়ে হয়, বাচ্চা হয়। তো যেই মানুষটার 15-16 বছর বয়সে বাচ্চা হয়েছে, সে 35 বছরে যেয়ে বা 36 বছরে গিয়ে তার বাচ্চা দেখা যায় 17-18 বছর হয়ে যাচ্ছে। আর 35 বছরের মানুষটা হয়তো তার না নতুন বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, তো সে এনজয় করতে পারবে সেম এজের হয়ে, আর যার বাচ্চা বড় হয়ে গেছে সে পারবে না। আমি তো মনে করি যেই মানুষটা অল্প বয়সে অনেক আনন্দ গিভ আপ করে, স্যাক্রিফাইস করে বাচ্চা বড় করছে, তা সেই বরঞ্চ বেশি ডিজার্ভ করে এনজয় করাটা, তার পছন্দ মতো চলা। Because তার ওই সময়টা সে তার পছন্দ মতো চলতে পারে না, অনেক কিছু তাকে স্যাক্রিফাইস করতে হয়, because বাচ্চা মানুষ করতে হয়। বাচ্চা মানুষ করা is a huge responsibility. So আমি বলবো যাদের বাচ্চা বড় হয়ে গেছে এনজয় করেন, because আপনার এনজয়ের টাইমে আপনি সেই সময় যা কিছু করতে মন চাইতো সেগুলি করতে পারেন নাই, পড়াশোনা করছেন, বাচ্চা মানুষ করছেন। সো এখন বাচ্চা মানুষ হয়ে গেছে, বড় হয়ে গেছে, ওদেরকে নিয়ে এনজয় করেন। নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে ভালোবাসেন, সাথে সাথে আশেপাশের মানুষের প্রতিও ভালোবাসা ছড়ায় দেন। বলেন আমরা নেগেটিভিটি না ছড়ায় পজিটিভিটি ছড়াই, মানুষকে মোটিভেট করি, ভালো থাকি, ভালো রাখার চেষ্টা করি।
অ্যাটলিস্ট কাউকে ভালো না রাখতে পারলেও কারো দিনটা, সময়টা যেন নষ্ট না করি। সো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।